আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব গরুর খুব সাধারণ কিন্তু ভয়ঙ্কর এক রোগ, খুরা রোগ বা পায়ে পচন ধরা রোগ নিয়ে। কিভাবে এটা হয়, লক্ষণ কি, প্রতিকারই বা কি, সব থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগে জানতে হবে আমাদের খুরা রোগ কি। গরুর খুরা রোগ মানে হচ্ছে গরুর খুর বা পায়ের নিচে অংশে ইনফেকশন হওয়া। এই রোগে গরুর পা ফুলে যায়, পচে যায়, হাঁটতে কষ্ট হয় এবং অনেক ধরনের ঘা হয়। এই রোগকে ইংরেজিতে বলে ফুট রোট। রোগের কারণ, খুরা রোগ সাধারণত হয় নোংরা স্থানে বসবাস, পায়ে কাটা, ক্ষত হওয়া, বেশি কাদা পানি দিয়ে হাঁটার কারণে সেই ক্ষত দিয়ে জীবাণু ঢুকে গরুর ইনফেকশন হয়। অনেক সময় ভাইরাসের কারণে হয়। চলুন জেনে নেই গরুর খুরা রোগের কিছু সাধারণ লক্ষণ। গরু ল্যাংড়িয়ে হাঁটে, পায়ে ফুলে যায়, গরু খুর থেকে দুর্গন্ধ বেরোয়, খাওয়া দাওয়া কমে যায়, কখনো জ্বরও আসতে পারে, আবার জিহ্বায়ও ঘা হয়। এই রোগ হলে গরুকে দ্রুত চিকিৎসা দিতে হবে। নিচে কিছু ওষুধ ও যত্নের কথা বলছি। ওষুধ ও চিকিৎসা: অ্যান্টিসেপটিক পানি, পটাশ বা স্যাভলন মিশ্রিত পানি দিয়ে ঘা জায়গায় পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। তারপর কপার সালফেট, দোকানে গেলে বলবেন কপার সালফেট লাগবে, সেটা ব্যবহার করতে পারেন। আর দোকানে যে বলবেন পচা জায়গায় টেরামাইসিন স্প্রে বা বিটাডিন লাগান। গরুর শরীরের জন্য অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন অক্সিটেট্রাসাইক্লিন বা পেন্সস্ট্রেপ তিন পাঁচ দিন ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে পারেন। জ্বর থাকলে নাপা ভেট, অ্যান্টিপাইরিন ভেট ব্যবহার করা যায়। কিভাবে প্রতিরোধ ও যত্ন করবেন? এই রোগ প্রতিরোধে কিছু নিয়ম মানলেই গরু সুস্থ থাকবে। গরুকে পরিষ্কার জায়গায় রাখুন, কাদা ও পচা পানি এড়িয়ে চলুন, নিয়মিত খুর কেটে পরিষ্কার করুন, হাটের ও নতুন গরু কেনার পর আলাদা রাখুন, কোয়ারেন্টাইন মিনিমাম পনেরো দিন। বন্ধুরা, গরুর খুরা রোগ খুব সাধারণ, কিন্তু যত্ন না নিলে খুব ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তাই আসুন সময় মতো চিকিৎসা নিই, পশুকে ভালোবাসুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।